উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে নিজেদের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহারের উদ্যোগ নিয়েছে ভারতের মেঘালয় রাজ্য সরকার। অন্তর্বর্তী সরকারের সঙ্গে এ বিষয়ে আলোচনার কথা জানিয়েছেন মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে জানা গেছে, এই লক্ষ্য বাস্তবায়নের জন্য হিলি মহেন্দ্রগঞ্জ আন্তদেশীয় অর্থনৈতিক করিডোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী দিনাজপুর, হিলি ও মেঘালয়ের গারো পাহাড় অঞ্চলের সীমান্তবর্তী শহর মহেন্দ্রগঞ্জ দুটোই বাংলাদেশের সঙ্গে সংযুক্ত। এই দুই অঞ্চল ব্যবহার করে কলকাতার সঙ্গে সরাসরি মেঘালয়ের যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে পরিকল্পনা করেছেন মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জানিয়েছেন, 100 কিলোমিটার দীর্ঘ এই করিডোর চালু হলে কলকাতা থেকে তুরা, বাগমারা, ডালু ও ডাউকির মতো গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলোর ভ্রমণ সময় ও খরচ 25 থেকে 60% কমে আসবে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইতিমধ্যে ভারতীয় জাতীয় সড়ক ও অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন NHIDCL এই সড়কের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য প্রয়োজনীয় কাগজপত্র বাংলাদেশ সরকারের সঙ্গে শেয়ার করেছে। মুখ্যমন্ত্রী সাংমা বলেন, যদি পশ্চিমবঙ্গের হিলি ও মেঘালয়ের মহেন্দ্রগঞ্জের মধ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে সমান্তরাল সংযোগ সম্ভব হয়, তাহলে মেঘালয়, বরাক উপত্যকা ও ত্রিপুরার সঙ্গে কলকাতা দূরত্ব অনেক কমবে এবং প্রায় 600 থেকে 700 কিলোমিটার পথ সাশ্রয় হবে। তিনি আরও বলেন, এটি একটি বিকল্প অর্থনৈতিক করিডোর হয়ে উঠবে। তবে এটি কখন বাস্তবায়ন হবে তা এখনই বলা কঠিন, কারণ এতে বাংলাদেশের অনুমোদন প্রয়োজন।